জুলাই আমরা ত্যাগ দিয়েছি যেন আমরা সম্মুখ সারির হয়ে সবসময় আমাদের প্রতিবাদের ভাষাটা জারি রেখে আমরা আমাদের অধিকার এবং সামাজিক রাজনৈতিক সচেতনতাটা জারি রাখতে পারি। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি বারবারই ছাত্রদের উপর পরিকল্পিত হামলাগুলো হচ্ছে। এই পরিকল্পিত হামলাগুলো কারা করছে, এটা আমাদের প্রশ্ন থেকে যায়। প্রশ্নের উত্তর কিন্তু বেরিয়ে আসে, কোনো সমাধান বেরিয়ে আসে না। আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ভূমিকা আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই উপদেষ্টারা এসে একদিন পরে এসে বিবৃতি দেয়, এরকম একটা কিছু হয়ে গেছে, আমরা তো এটা জানতাম না, আমরা এখানে দুঃখ বোধ করছি, মর্মান্তিক ঘটনার জন্য সমবেদনা জানাচ্ছি। সমবেদনা জানানোর জন্য কোনো উপদেষ্টাকে আমরা গদিতে বসাইনি। আমরা দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন এবং আমরা বিশ্ববিদ্যালয়ের আরও অনেকগুলো নির্বাচনের প্রত্যাশী এবং আশাবাদী। সেই জায়গা থেকে আমরা রাকসু নির্বাচনে যে ধরনের দলীয় লেজুর ভিত্তিক প্রভাবটা আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি, সেই জায়গা থেকে আমরা শঙ্কিত এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট সোচ্চার হয়ে যাচ্ছি, এগুলা যেন ডাকসুতে আমরা না দেখি। সেই জায়গা থেকে আমি প্রশাসনকে বলবো, আপনারা প্রার্থী কোন অর্থে ওয়েট দিচ্ছেন, প্রার্থীর ওয়েটটা আপনারা কিভাবে হেভি দিচ্ছেন, টাকা দিয়ে নাকি প্রার্থীর মিডিয়া টিমের পাওয়ার দিয়ে আপনারা প্রার্থীকে হেভি ওয়েট হিসেবে উপস্থাপন করছেন? আমরা যারা নিম্ন মধ্যবিত্ত ঘরের পোলাপান সবসময় আন্দোলন সংগ্রাম করে এসেছি, সম্মুখ সারিতে আমরা ত্যাগ দিতে এগিয়ে গিয়েছি। আমাদের টাকা নাই বলে কি আমাদের কোনো ওয়েট নাই? আমরা যে বিগত সময়গুলোতে বিশ্ববিদ্যালয়ে 6 থেকে 7 বছর ধরে কাজ করে গেছি শিক্ষার্থীদের জন্য, বিশ্ববিদ্যালয়ের জন্য, লীগের চোখে চোখ রেখে আমরা কথা বলে গেছি। সেই ফার্স্ট ইয়ারে এসে সিঙ্গেল গেস্ট রুম খেয়েছি লীগের হাতে, গণরুম গেস্ট রুমের শিকার হয়ে প্রতিবাদ করে গেছি। আমাদের ওয়েট কি টাকার কাছে হেরে যাবে? আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে, আমার ভোটার ভাই বোনদের কাছে আমার প্রশ্নটা থেকে যাবে। কোনো এক প্রার্থী তার সুনাম ছড়িয়ে ছড়িয়ে তাকে বিপি বানিয়ে দেওয়া হচ্ছে কেন? একটা প্রার্থীকে বলা উপস্থাপন করা হচ্ছে ভাই অনেক ভালো, ভাইকে ভোটটা দিও, ভাই অনেক ভালো, ভাইয়ের কোনো পরিচয় হতে পারে না, ভাই বিগত সময় এই বিশ্ববিদ্যালয়ের জন্য কি করে গেছে, এটাই ভোটারদের প্রশ্ন হওয়া উচিত। এই প্রশ্নটা আমি ভোটার হিসেবে করে গেলাম। আপনারা আগস্টে দেখেছেন আমরা দলীয় লেজুর ভিত্তিক চেইন ভাঙার জন্য হচ্ছে আন্দোলনটা করেছি। এই দলীয় লেজুর ভিত্তিক চেইন ভাঙার জন্যই আমরা কিন্তু সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলটা মিশ্র রাজনৈতিক আদর্শ, মিশ্র যে আদর্শগুলো সবকিছু একসাথে একত্রিত হয়েছি। আমরা কোনো দলীয় আদর্শিক ক্ল্যাশ চাই না। আমি একজন এজিএস পদপ্রার্থী হিসেবে কোনো টকশোতে আমি কিন্তু ইনভাইটেশন পাচ্ছি না। আমি জানি কোন চ্যানেলে কোন বড় ভাইরা বসে আছে, কোন পাড়া থেকে তাদেরকে বুক দেওয়া হয়েছে, কত টাকা মিডিয়াকে অফার করা হয়েছে, আমি এসব কিছু জানি। আমি একটা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি হয়ে বলছি, আমার সমিতিতে যখন প্রোগ্রামে আমি ইনভাইটেশন করি, কোন ভাই যে কোন দলের পকেটে আমি তাদেরকে চিনি। আমি প্রশ্ন রেখে যাচ্ছি, আপনারা মিডিয়া দলীয় লেজুর ভিত্তি চান, বিশ্ববিদ্যালয়ে দলীয় লেজুর ভিত্তির কালচারটা এস্টাবলিশ করতে চান, না বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী বান্ধব নেতৃত্বের কালচার এস্টাবলিশ করতে চান? আমার ফাতেহা শারমিন এনির থেকে এই প্রশ্নটা আপনাদের কাছে শুধুমাত্র প্রার্থী হিসেবে নয়, ভোটার প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আপনাদের কাছে আমার এই প্রশ্নটা থাকবে। সর্বশেষে আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারছি না, চারপাশে আমরা যা দেখতে পাচ্ছি তার প্রতি আমরা হতাশ হতে যাচ্ছি না, আমরা আমাদের আওয়াজটা জারি রাখতে চাচ্ছি। সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে আমরা আমাদের প্রতিবাদের ভাষাটা সবসময় জারি রাখবো। আপনারা আমাদের মাঝে এসেছেন, আমাদের কথাটাকে সবার মাঝে পৌঁছে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।
ছাত্র সংসদ নির্বাচনের প্রস্তুতি চলছে। তো সেই মুহূর্তে এই ধরনের ঘটনা কিন্তু আসলে ইঙ্গিত দেয় যেন ছাত্ররা আবার বিভাজিত হয়ে যায় এবং ক্যাম্পাসগুলো উত্তপ্ত হয়ে যায়, ফলশ্রুতিতে আর যেন নির্বাচনের পরিবেশ না থাকে। মনে করুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি ঘটনা ঘটেছে, আজকে আমরা দেখতে পেলাম একটি ঘটনা ঘটেছে। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে তার বিপক্ষে হয়তো ছাত্র শিবিরের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত তিনি একটি মতামত দিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন দায়িত্বপ্রাপ্ত তার কমেন্টে গিয়ে আরেক ধরনের কমেন্ট করছেন। তো সেখান থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বানচাল হবে না, এরকম তো কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না, কারণ প্রশাসন তো নির্বিকার, এখন পর্যন্ত কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তাদের সক্ষমতা নেই এবং এটা প্রমাণিত সত্য। বারবার অভিযোগ করলেও কিছু আসছে না। চট্টগ্রাম একটি আমাদের ভৌগোলিকভাবে খুবই সেন্সিটিভ জায়গা, আমরা বলেছি। চট্টগ্রামের যে কোনো ঘটনাকে তুচ্ছ করে দেখা উচিত নয়, বরঞ্চ বেশি গুরুত্ব দেওয়া উচিত। গতকাল রাতে ঘটনা ঘটেছে, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে আমরা প্রকৃত ঘটনা আমরা কিছু শুনতে পাইনি। তুচ্ছ ঘটনা হোক বা অনেক বড় কোনো ঘটনা হোক, সেটা অনুসন্ধান করে সেখানে কারা দোষী তাদের শাস্তি নিশ্চিত করা এবং যারা আহত হয়েছে বা ঝুঁকিতে রয়েছে তাদেরকে ঝুঁকিমুক্ত করা, এটি তো রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র তো সেখানে ব্যর্থ হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের শঙ্কার কথা জানালাম। বিশ্ববিদ্যালয়ের যে ঐক্য সেটি বিনষ্ট যদি হয় তাহলে ফ্যাসিবাদের যারা দোসর, আমরা দেখেছি ছাত্রলীগ, তারা কিন্তু মিছিল দিয়েছে অলরেডি। তো সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হচ্ছে এখানে আসলে খুব বাজে একটি ইঙ্গিত রয়েছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এখন অনেক বেশি সচেতন থাকা প্রয়োজন। খুব বেশি রিঅ্যাক্টিভ যদি কেউ হয়ে যায় তাহলে কিন্তু দিন শেষে আমাদের ছাত্র সংসদ নির্বাচন এটি হুমকির মুখে পড়বে।